আজ পর্যন্ত সেই হিসেবে অ্যাডভান্টেজ নেইনি। আমার বাবা মুক্তিযোদ্ধা, নির্মাতা, অভিনেতা। হ্যাঁ, একটা অ্যাডভান্টেজ তো পেয়েছি যে নির্মাতা কাজী হায়াৎ বিধায় আমি অভিনেতা কাজী মারুফ। আমার বাবা যদি নির্মাতা না হতো তাহলে হয়তো হতে পারতাম না। এই অ্যাডভান্টেজটা আমি নিয়েছি বা আমি পেয়েছি, আর কোনো অ্যাডভান্টেজ না। আরেকটা জিনিস কোয়েশ্চেন করলেন যে কি পেয়েছি? আমার বাবা কাজী হায়াৎ, এজন্যে মানুষের কাছে অনেক সম্মান পেয়েছি, দেশে এবং দেশের বাইরে। যেখানে থাকি আমেরিকায়, সেখানেও। সেখানে একদিন একটা কথা বলবো আমি, এই ছবির শুটিংয়ের সময় একটি <clears throat> আমাদের ওখানে একটি চেইন শপ আছে, সেটা ডাঙ্কিন ডোনাট। ওখানে আইসক্রিম, কফি, ডোনাটস এগুলি বিক্রি হয়। তো আমি গিয়েছিলাম আমার বাচ্চার জন্য ডোনাট কিনতে। তো ওখানে একজন বয়স্ক লোক কাজ করছিল। কাজ করতে সময় বলল, আপনি কাজী হায়াৎ সাহেবের ছেলে না? আমি বললাম হ্যাঁ, হ্যাঁ।
আমেরিকাতে?
বাঙালি একজন লোক বলল যে আপনি কাজী হায়াৎ সাহেবের ছেলে কাজী মারুফ না? আমি বললাম হ্যাঁ। বলল যে কি খাবেন? আমি বললাম না। বলল না, আপনার খেতেই হবে, আমি এটা খাওয়াবো আপনাকে, আমি বিল দেবো, আপনি দেবেন না। কেন দিচ্ছি জানেন? আমি বললাম কেন? বললো আপনি কাজী হায়াৎ সাহেবের ছেলে এই জন্যে। এরকম ভালোবাসা অনেক জায়গা থেকে পেয়েছি। আর কি পাওয়ার আছে, কি চাওয়ার আছে?
আচ্ছা, এমনিতে একজন অভিনেতা হিসেবে আমি জানতে চাইবো যে একজন কিংবদন্তি চলচ্চিত্রকার, অভিনেতা, নির্মাতা কাজী হায়াৎ সম্পর্কে বলবেন, সন্তান হিসেবে নয়।
অনেক ভালো নির্মাতা, তা না হলে এত ভালো মনের মানুষ। প্রথমে সরল সোজা, সরল সোজা বিধায় অনেকের কাছে ঠকেছে অনেক ক্ষেত্রে। এটা আর না বলি কার কার কাছে কিভাবে। সরল মানুষ, ভালো মানুষ এবং সর্বোপরি ভালো বাবা এবং ভালো নির্মাতা।
এমনিতে যদি এটা প্রশ্ন করা হয় যে তিনি যেরূপ কাজ করেছেন, দেশকে দিয়েছেন, ওরকম সম্মাননা বা সম্মান বা উপযুক্ত প্রাপ্য কি তিনি পেয়েছেন বলে মনে করেন?
আমি মনে করি পেয়েছেন। উনি কিছুদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে ওনার চিকিৎসা বাবদ 10 লক্ষ টাকা অনুদান দিয়েছেন, কিন্তু আমি মনে করি এটা ওনার পুরস্কার। এখানে অনেকে কমেন্ট করে যে আপনার এত টাকা, আপনি আমেরিকায় থাকেন, আপনি আপনার বাবার নিতে হলো। এটা তো তার প্রাপ্তি, তার পুরস্কার, সেখানে আমি কেন বাধা দেব? আমি তো বাধা দেওয়ার কেউ না। এটা আমার বাবার প্রাপ্তি, ওনাকে পুরস্কৃত করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। এখানে তো আমার বাধা দেওয়ার কিছু নেই, আর দর্শকদেরও বলার কিছু নেই।
আচ্ছা, সর্বশেষ মানে মানে তাকে মানে পরামর্শ দেওয়ার তো কিছু নেই, তারপরও কি প্রত্যাশা করেন আপনার বাবার কাছে, মানে নির্মাতা কাজী হায়াতের কাছে?
নির্মাতা কাজী হায়াৎ অনেক দিয়েছে দেশকে, দর্শকদেরকে, সিনেমা ইন্ডাস্ট্রিকে অনেক দিয়েছে, অনেক ভালো ভালো ছবি উপহার দিয়েছে। আমার মনে হয় আর দেওয়ার কিছু নেই, ওনার বয়স হয়েছে। আমার মনে হয় ওনার এখন পাওয়ার সময়। আপনাদের কাছ থেকে ভালোবাসা অনেক পেয়েছে, আরও ভালোবাসেন তাকে, সেটাই চাই, সেটাই আমার প্রত্যাশা, এবং তার জন্য দোয়া করবেন।